জান্নাতে ফল ধরবে সোনার গাছে, রূপার গাছে, জবরজুদের গাছে, জমরুদের গাছে, ইয়াকুতের গাছে, মারজানের গাছে, মুক্তার গাছে, হীরার গাছে। কামড়ে কামড়ে মজা চেঞ্জ হবে। হম, ওই জান্নাত যা চাবে তা মিলবে। যুবকরা ভাবে গান আছে, গানও আছে। দুনিয়ার গান চারি মিনিটের যুবক, জান্নাতের গান হবে চল্লিশ বছর। এক সেকেন্ডের জন্য মন ভরবে না। যে তোমার সামনে গাইবে ও তোমার। আজকে তো দেখি সারাদিন ইয়ারফোন কি কানের ভিতরে দিয়া গান শুনতে থাকে, আর দুইজন তিনজন মিলা দেখে, আর গায়িকাকে দেখা একটা আর একটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কি? বাস বলতে দেরি, ও হিট হইতে দেরি হয় না, ঠিক না? কি করবো, হাত তো ঢোকে না, কোন জায়গায় গায়ে এটাও জানে না, তো মোবাইলে টাচ করি মজা লাগে। হুম, আসো তোমরা, তওবা করো, তওবা, ইস্তেগফার পড়ো, ইস্তেগফার, মুখ দিয়ে বলো আল্লাহ তওবা, বলো বলো বলো। আল্লাহ বানায় রাখছে জান্নাতে, যে গান শোনাবে ও তোমার। আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলি, তো বলবে লাকান আল মউতু লামুতনা। আল্লাহ আওয়াজ, মউত থাকলে ঝনকারে মরে যেত। চল্লিশ বছর গান শোনা, হায় হায়, ওই জান্নাত। জান্নাতে একটা গাছ আছে, গাছ নিচে যখন বসবে তো হঠাৎ দুনিয়ার গানের কথা মনে উঠবে। কি গাছের থেকে আওয়াজ আসবে, আল্লাহর ওলি, এই দুনিয়ার গান্দা গান। তো বাতাস চলবে, পাতায় পাতায় বাড়ি লাগবে, আর বাড়ির থেকে মুসিকির আওয়াজ বাহির, ঝঙ্কার বাহির হবে। একটু পরে গান শুরু হবে। চল্লিশ বছর কেটে যাবে গান শুনতে শুনতে। যুবক, ওই জান্নাত। আর লম্বা করতে চাইতেছি না, শুধু আল্লাহর ইচ্ছার সাথে গলা লাগা। কতক্ষণ এই কতদিন থাকবে বলো যুবক? তোমার যৌবন কতক্ষণ তোমার সঙ্গ দিবে? কতক্ষণ? যদি সঙ্গ যৌবন দিত, ছোটবেলা আমরা এত হারবালের দোকান দেখি না, এখন তো অনলাইন শুধু হারবাল আর হারবাল। তোমরা আমার চেয়ে ভালো জানো, ঠিক না? গলি গলি হারবালের দোকান। তোমার যৌবন তোমার সঙ্গ দিবে কতক্ষণ, আর তুমি আকর্ষণের পাত্র হবে কতক্ষণ? যেই কোনো মুহূর্তে যৌবন বিলুপ্ত হয়ে যেতে পারে। আর আমি এক হাদিস দিতেছি, হাদিস দিতেছি, কিতাবের নাম বলে দিতেছি, ওলামা ইচ্ছা করলে পড়া দেখতে পারে। যদি ওই কিতাব হাতে লাগে, ইত্তেহাফাতুস সুন্নিয়া ফি আহাদিসিল কুদুসিয়া, ওই কিতাবে লেখা আছে, যুবক যদি আল্লাহর ইচ্ছার সাথে গলা না লাগাইলো তাইলে দুটা আযাব দুনিয়াতে দিবে। দুটা, কয়টা? কয়টা? অতি তাড়াতাড়ি যৌবন শেষ হয়ে যাবে। এই জন্যই তো হারবালের দোকান গলি গলি, এই জন্যই তো হারবালের বাজার গরম। হ্যাঁ হ্যাঁ, আমি জানি, আমি চিনি, অনেককে চিনি, আমি আমি মডার্নকেও চিনি, আর অনেক হারবাল বাংলাদেশে চিনি আমি। দুনিয়ার সমস্ত হারবাল চিনি, আমেরিকান হারবালও চিনি, চাইনিজ হারবালও চিনি, কলিকাতার হারবালও চিনি আমি। প্রথম শাস্তি যৌবন তাড়াতাড়ি হারায় ফেলবে। দ্বিতীয় শাস্তি পঞ্চাশের আগে মৃত্যু হবে, পঞ্চাশের আগে, অল্প বয়সে মৃত্যু হয়ে যাবে। পঞ্চাশ পর্যন্ত আল্লাহ পৌঁছতে দিবে না। সত্য আমার কথা মেনে না, কেননা যাকে আল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত বানাইছেন, মুসলমানের ঘরে জন্ম দিছেন, ওর বয়সেরও বেনিফিট আছে, বয়সের বেনিফিট। চল্লিশ বছরে যখন পা দেয় তো তিনটা রোগ দেন না, পাগল, শ্বেতরোগ, কুষ্ঠ রোগ হয় না। পঞ্চাশে যখন পা দেয় আল্লাহর অঙ্গীকার ইহাসাবুহু হিসাবান ইয়াসীরা, আল্লাহ তার সহজ হিসাব করবেন, কঠিন করবেন না। এই জন্য পঞ্চাশের আগে উঠায় নেওয়া যাবে, যেন সহজ হিসাবের আওতায় না পড়ে। ষাট বৎসরে যখন পা দেয় তো আহাব্বাতুল মালাইকা, ফেরেশতা তার বন্ধু হয়ে যায়। ইদা বালাগা সাবঈন, সত্তর সত্তরে যখন পা দেয় তো আহাব্বাল্লাহু ইলাইহিল ইনাবা, আল্লাহ বলে এখন তুই আমার কাছে চলে আয়, দুনিয়াতে আর তোর থাকা আমি পছন্দ করি না, আমার কাছে চলে আয়। সত্তর তো হয়ে গেল, হাফ সেঞ্চুরির উপরে হয়ে গেল। ওয়াইদা বালাগা সামানিন, যখন আশিতে পা দেয় আল্লাহ বলে লাম ইউকতাব যামবু, গুনাহ আর লেখা হয় না। যখন নব্বইতে পা দেয়, ইদা বালাগা তিসঈন, নব্বইতে পা দেয়, তো বুকের ভিতরে একটা একটা প্লে কার্ড আল্লাহ লাগায়া দেয়, আসিরুল্লাহি ফি আরদিহি, আল্লাহর কয়েদি আল্লাহর জমিনে। আল্লাহ বলে সাতটি আগে পিছে গুনাহ মাফ করে দেবে। যুবক জলদি চলো অঙ্গীকার করি আজকের থেকে আল্লাহর ইচ্ছার সাথে গলা লাগা। রাজি? বুকে লাগাবো, রাজি? পিছে দৌড়।